গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তবে আজকে আবারও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এটা হচ্ছে দেখো আমাদের সুপারি বাগান, সুপারি বাগানের ভিতর দিয়ে রাস্তা, মানে যাবো একটু পাশের বাড়িতে। আর কী কারণে যাচ্ছি সব কিছু শেয়ার করব। আজকে আবার বাড়িতে প্রচুর প্রচুর ঝামেলা, সব কিছু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকবে। দেখো এখন আমি এই যে বাড়ি যাচ্ছি, এই যে কোদালটা নিয়ে ওদের বাড়িতে এসেছিলাম কোদাল নেওয়ার জন্য। আমাদের একটা কোদাল আছে, কিন্তু আরও দুইটা কোদাল লাগবে, তার জন্য ওদের বাড়ি থেকে একটা নিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি আসবে, ঘরের কাজ শুরু হয়ে যাবে আজকের থেকে, তার জন্য তিনটা চারটা কোদালের দরকার, তার জন্য ওদের বাড়িতে গিয়েছিলাম। ঠিক আছে, তবে চলো এখন বাড়ি, তারপরে আবার কি করা যায় সব কিছু শেয়ার করব।
আজকে মিস্ত্রি আসবে বাড়িতে, তার জন্য তোমার দাদা ভাই বাজার থেকে বাজার নিয়ে আসলো, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, লাল শাক নিয়ে এসেছে, তারপরে মাছ নিয়ে এসেছে আর বিস্কিট। ঠিক আছে, তবে এখন রান্না বান্নায় যাওয়া যাক।
দেখো আজকে আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে। আজকে ঘর প্রথম শুরু, তবে চার পাঁচজন এসেছে লেবার, সবাই মিলে ওরা কাজ করছে।
দেখো আমার রান্না কমপ্লিট। ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছি, এখানে করেছি মুসুরির ডাল, আর করেছি এখানে লাল শাক, এখানে করেছি বেগুন দিয়ে মাছের তেল ভাজা। আর আমি ভাত রান্না করছি, কেননা ভাতটা একটু লাস্টে করছি, তাহলে গরম থাকবে। আর সকালে আমার রান্না এতটুকুই হয়েছে কমপ্লিট।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, এখন আমি একটু যাব আবার জমিতে। এই যে এগুলো হচ্ছে করলার বিচি, আজকে আমাদের করলার বিচি লাগানো হবে। তবে এখন আমি যাচ্ছি একটু জমিতে। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে, তারপরে আবার কাজে লেগে যাবে। এই যে এখন মাত্র ঢালাইটা নিচে দিয়েছে।
দেখো কাটতেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা আজকে সকাল থেকে এই পর্যন্ত হয়েছে, আর এত সুন্দর কিন্তু ওরা ভালোই কাজ করতে পারে, মানে সকাল থেকে এই পর্যন্ত অনেকটা কিন্তু কাজ মানে তাড়াতাড়িভাবেই করছে। দেখো তোমাদের পছন্দ হয় নাকি, যদি কাজগুলো দেখে পছন্দ হয় তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ওদেরকে নিতে পারো, ঠিক আছে? তবে আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আমি বাকিটা আবার কালকে ব্লগে তোমাদেরকে দেখাবো কতটা হয়, ঠিক আছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তো তোমরা সকাল থেকে এই পর্যন্ত আমার সঙ্গে ছিলে। আশা করি আজকের ব্লগটা দেখে তোমাদের খুবই ভালো লাগছে। তবে আজকের মতো এখানেই ব্লগটি আজকে শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তবে এখন আমি একটু শুয়ে আছি, তারপরে আমি আবার রান্নাঘরে চলে যাব। আজকের মতো টাটা, বাই, সবাইকে গুড নাইট।